Snow Music Studio.
বিভিন্ন ছবি ভাইরাল হচ্ছে। গতকাল সিপিএম একটা পোস্ট করেছে, আপনার আপনার ছবি ভাইরাল হয়েছে, কি বলবেন?
না, সেটা আমায় আপনাদের মতন দু একজন সাংবাদিক বন্ধু আমায় পাঠিয়েছে। আমি অত্যন্ত সংযতভাবে আমি যে বক্তব্য রেখেছি সেই বক্তব্যে এখনো অনড়। ওখানে দেখবেন আমি কোথাও সিপিএম কে পেটাবো, বিজেপিকে পেটাবো, অন্য দলের কোনো রাজনৈতিক দলকে পেটাবো, এরকম কোনো কথা আমি বলিনি এবং আগামী দিন বলতেও চাই না, কারণ এই সংস্কৃতিতে আমরা বিশ্বাস করি না। আমি কি বলেছি বক্তব্যটা পুরোটা শুনবেন, শুধুমাত্র পোস্টার দেখে সিনেমার বিচার করা উচিত না। আপনারা যথেষ্ট অভিজ্ঞ, আপনারা পুরো বক্তব্য দেখে শুনে তারপর বিচার করবেন। আমি বলেছি যে বিগত দিনে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে হাজরার মোড়ে যখন মারা হয়েছিল তখন ডান্ডা দিয়ে পেটানো হয়েছিল, মাথায় বাড়ি দেওয়া হয়েছিল। আমি বলেছি যখন দিল্লিতে আমাদের রাজ্যের সাংসদদের আক্রমণ করা হয়েছিল তখন ডান্ডা দিয়ে তাদের উপরে আক্রমণ করা হয়েছিল। ঝান্ডাগুলো ছোট ছিল, ডান্ডাগুলো বড় ছিল। আমি বলেছি মাননীয় বিজেপির তৎকালীন সভাপতি শ্রদ্ধেয় দিলীপ ঘোষ মহাশয়, তিনি একটা ভিডিও বাইটে, তিনি কোনো চ্যানেলে, আপনাদের চ্যানেলেই দেখেছি, তিনি বলেছেন সবাই খেটো বাস রাখবেন, এরকম বিধান দিচ্ছেন তার যারা সমর্থক তাদের। কি করবেন? এই যে সিপিএম ডান্ডায় বিশ্বাস করে, এই যে বিজেপির সভাপতি ডান্ডার কথা বলছে, কি করবেন? আমাদের মারবেন তো, বিরোধী দলকে আক্রমণ করবেন তো, বিরোধী দলকে মারবেন তো, আর কত মারবেন? আমাদের তো শ্মশানে লাইন পড়ে যাবে। আমরা এই সংস্কৃতিতে বিশ্বাস করি না। আমি সেটা বলেছি, যারা মোটা ডান্ডা নিয়ে আসবে তাদের এই ডান্ডা বা খেটো বাঁশ আমরা কিন্তু রাখবো না। আমরা তৃণমূলের কর্মী, ঋণ নিলে ঋণ পরিশোধ করি। আমাদের আপনারা নিয়ে আসবেন, আমরা ফেরত দিয়ে দেবো। চার তারিখে তো রেজাল্ট বেরোবে, আপনাদের যে ডান্ডা আপনারা নিয়ে আসবেন, আপনারা আপনাদের আমরা সেই ডান্ডা ফেরত দিয়ে দেবো। তখন যদি বলেন নিতে কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে, তাহলে আমি বলবো ডান্ডা আনবেন না।
মিটে গেল, ফেরত নেওয়ার প্রশ্ন আসবে না। আর ফেরত নেওয়ার সময় দুই একটা যদি বেশি চান, আমি সেটাও বলেছি যে ফুচকা খেতে খেতে গিয়ে আমি দেখেছি যে ফুচকা খেলে দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকার ফুচকা খেলে একটা ফাও দেয়। আপনি যদি বলেন তখন ডান্ডা এনে চার তারিখের পরে যে দাদা একটা ফাও হবে না, আমি দেখবো আপনাদের কোনো কর্মী কোনো ডান্ডা ফেলে গেছে কিনা, সেটাও আপনাকে দিয়ে দেবো, আপনি সযত্নে নিয়ে যাবেন। আমি এই কথাটাই বলেছি। তার মানে আমি একবারও বলিনি যে সিপিএম কে আমরা পেটাবো, বিজেপি কে আমরা পেটাবো। আমরা বলেছি উন্নয়নকে স্তব্ধ করে দিতে কারা ব্যতিব্যস্ত, তাদের মার্ক করছে জনগণ। সেটা কি অন্যায়? উন্নয়নকে স্তব্ধ করে দিয়ে আপনার গায়ে লাগছে কেন? আপনি তো উন্নয়নের পক্ষে, তাহলে আপনার গায়ে লাগা উচিত না।
সিপিএম এই ভাইরাল করার কারণটা কি?
না, সিপিএম ভাইরাল করার, দেখুন তারা বলতে পারবে যে তারা কি কারণে ভাইরাল করেছে। তারা হয়তো আমার কথাটা সমর্থন করছে, তার জন্য হয়তো ভাইরাল করেছে। তারা মনে করছে যে এটা ঠিক, আমাদের সেই সময় এইগুলো নিয়ে যাওয়া ঠিক হবে না, এই ভোটে অন্তত ঠিক হবে না। তারা হয়তো তাদের কর্মীদের সতর্ক করার জন্য বলছে।
উজ্জীবিত করার জন্য কি বলছে মনে হয়?
না না, উজ্জীবিত আর কি হবে? দেখুন, উজ্জীবিত হওয়ার মতন জায়গা নেই। তাহলে কাজ করতে হয়, সমাজে কর্মযজ্ঞে ঝাঁপিয়ে পড়তে হয়, কাজ করতে হয় দলমত নির্বিশেষে। আমাদের বুকে অঞ্চলে খবর নিলে দেখতে পাবেন, আমরা বিরোধী দল করার সময় আমাদের মতন প্রচুর কর্মী, আমি একা না, আমাদের মতো প্রচুর কর্মী সিপিএম এর দ্বারা লাঞ্ছিত, অপমানিত, মার খাওয়া, এ খাওয়া, সমস্ত কিছু আমার বুকের মধ্যে সিগারেটের চেকা দিয়ে নিভিয়েছে। সেই ছেলেটা এখন আমাদের সাথে দল করে। আমরা তাদের পেটের ভাতের ব্যবস্থা করেছি। এই দমদম তো বোমের দমদম ছিল। বৃন্দা কারাত বলেছে দরকার হলে দমদম দাওয়াই দিয়ে দেবো। দাওয়াইয়ে বিশ্বাস করতো, আমরা তো বিশ্বাস করতাম না, আমরা তো করি না। আমাদের বিধায়ক বলছে বইয়ের দমদম করতে চাই, বুলেটের দমদম চাই না, বারুদের দমদম চাই না। বুলেটের দমদম না, বারুদের দমদম, বারুদের দমদম না, বি ফর বুকের দমদম, অর্থাৎ বইয়ের দমদম, সাংস্কৃতিক দমদম। আমরা এই অঞ্চলে সিপিএম, বিজেপি, কংগ্রেস, তৃণমূল একসাথে থাকতে চাই, উন্নয়ন করতে চাই। ভোটের সময় রাজনৈতিক দল তাদের ভোট দেবে, কিন্তু উন্নয়নের বিরুদ্ধে দেবে, তার জন্য ডান্ডা নিয়ে আসতে হবে, তার জন্য খেটো বাস নিয়ে আসতে হবে, এই বিধান যারা দিচ্ছে তাদের আমরা বলছি এই প্রয়োজনে দিয়েন না।
এতে কি ভোটের কোনো প্রভাব পড়বে?
না, ভোটে কোনো প্রভাব পড়ে বলে আমার মনে হয় না। কারণ এখন কর্মীরা, সিপিএম এর এবং বিজেপির কর্মীরা যথেষ্ট সচেতন, যথেষ্ট সচেতন। তাদের এই নেতাদের উস্কানিতে তারা এই রকম ভুল কাজ করবে না। তারা উন্নয়ন দেখতে পাচ্ছে, তারা চোখের সামনে দেখতে পাচ্ছে উন্নয়ন কি হচ্ছে, এলাকার খবর রাখে তারা, আপনাদের মিডিয়া তো দেখাচ্ছে, আপনাদের মাধ্যমেও তো তারা দেখতে পাচ্ছে যে কি উন্নয়ন হচ্ছে। সুতরাং উন্নয়নের বিরুদ্ধে যারা দু চারজন থাকবে, এরকম কিছু তো থাকেই, থাকবে, তারা উন্নয়ন হয়তো চায় না।
বলবো যে দাদা, এইখানে তো দুটো কথা আছে। একটা কি চৌত্রিশ বছরের যে সংস্কৃতি ছিল বোমার রাজনীতি, সেটা কি সিপিএম ফেরত আনতে চাইছে, না দেবাশীষ বন্দ্যোপাধ্যায় শান্তভাবে রয়েছে বলে তাকে ভয় দেখানোর চেষ্টা করছে সিপিএম?
দেখেন, ভয়
না, আপনাকে কি টার্গেট করা হচ্ছে?
না, ভয় টার্গেট, আমি একটা সামান্য কর্মী, একটা ছোট গলির কর্মী, আমার মনে আমার মতো কর্মীকে টার্গেট করবে এরকম কোনো আমার মনে হয় না। আর ভয়, ভয় আমি পাই না। ভয় যদি পেতাম তাহলে আটানব্বই সাল থেকে, তার আগের থেকে কংগ্রেস এবং পরবর্তী ক্ষেত্রে একেবারে তৃণমূলের জন্ম লগ্ন থেকে তৃণমূল কংগ্রেস করতাম না। তখন পাঁচটা লোক ছিল না তৃণমূল কংগ্রেসের পতাকা তোলা। আমার তো রবীন্দ্রনাথের কবিতা মনে পড়ে যে কাল ছিল ডাল খালি, আজ ফুলে গেল ভরে, বল দেখি তুই মালি, হয় সে কেমন করে। কদিন আগে পঁচিশে বৈশাখ গেল, আমার রবীন্দ্রনাথের কবিতা মনে পড়ছে যে আজকে প্রচুর তৃণমূলের সমর্থক, কিন্তু সেই দিন যখন ডাল একেবারে খালি ছিল তখন এই আমাদের মতন সেই পুরনো কয়েকজন কর্মী, তারা কিন্তু জীবনের রিস্ক নিয়ে এই দলটা সমর্থন করেছে। আজকে হয়তো তারা অনেকেই নেই, অনেকেই হয়তো দলের থেকে চলে গেছে, দলে থাকছে না, বিভিন্ন কারণে তাদের বসে যেতে হচ্ছে, সেটা আলাদা কথা, কিন্তু ভয় একদম পাই না।
তার আরেকটা কৌতূহল হচ্ছে, দেবাশীষ ব্যানার্জি নির্দল হয়ে দাঁড়িয়েছে, কিন্তু দেবাশীষ ব্যানার্জিকে এই যে উন্নয়ন যেই কাজগুলো করছে এলাকা ভিত্তিক, একটা বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রাম থেকে সবকিছু, এটা কি তাকে কি একটা মানে কোণঠাসা করার একটা কি প্রয়াস বলে মনে করেন?
না না না, সেরকমও কিছু না। দেখুন, ভালো কাজ করতে গেলে একশোটা লোকের মধ্যে নব্বইটা আটানব্বইটা লোক যেমন আপনার পক্ষে থাকবে, দুটো একটা লোকের চিরকাল এটা মনে হবে যে আরেকটু ভালো হলে হতো না, এইটা মনে হয়। মানে একটা কথা আছে, those who want to please everybody can please nobody. আপনি যদি মনে করেন হান্ড্রেড পার্সেন্ট লোককে সন্তুষ্ট করবেন, সম্ভব না। আপনি নব্বই পঁচানব্বই শতাংশ লোককে সন্তুষ্ট করতে পারবেন, কিন্তু সবাইকে সন্তুষ্ট করা কারোর পক্ষে সম্ভব না। আমি জানি না যে কে পেরেছে, এরকম কোনো মানুষের খবর আমার কাছে নেই।
এইখান থেকে যে ছবিটা ভাইরাল হলো, নিশ্চয়ই কেউ না কেউ দিয়েছে।
হ্যাঁ,
তাহলে এই যে তাহলে কি দেবাশিস ব্যানার্জিকে কোনোভাবে যেভাবে পর্যদস্ত করা যায়?
না না, সেরকম কোনো, আমরা বললাম যে আমরা ছোট মাপের একটা পাড়ার গলিতে পেয়ে আমার পর্যদস্ত করে কি হবে, এইসব সেই সব কিছু না, এটা একটা চলে, এগুলো লোক বলে, এটা কাজ করতে গেলে না, এতে ভোটে কিছু হয় না, কিচ্ছু হয়
তাহলে ভোটে ভোটে প্রভাব পড়বে না বলছেন এতে?
একটা প্রশ্ন আছে, তুমি যেহেতু এখন নির্দলে রয়েছো, বাংলার রাজনীতিতে একটা কথা বারবার প্রচলিত হয়েছে, মাথার উপরে যদি ছাতা না থাকে তাকে কোনোভাবে যাতে সুস্থভাবে বাঁচতে দেওয়া না যায়। যদিও তুমি তৃণমূলকে সাপোর্ট করো, তারপরেও যেহেতু নির্দলে আছো বলেই কি এই অ্যাটাক গুলো তোমার উপর হচ্ছে, যাতে তোমাকে কোনোভাবে দমিয়ে রাখা যায়?
না, না না, সেই সব কোনো অ্যাটাক হচ্ছে না, সেই সব কোনো না। আর মাথার উপরে ছাতা না থাকলে আমি প্লাস্টিক নিয়ে নেবো, এখন তো প্লাস্টিক পাওয়া যায়, একটা প্লাস্টিক দিয়ে নেবো। আমার সেরকম কোনো শত্রু নেই, আর আমার সেরকম বড় বাপের বড় মাপের নেতাও না, আমার সেরকম কোনো শত্রু নেই। আমার এটা বলে বাড়িতে যে বৃষ্টিতে ভিজবি না, ঠান্ডা লাগলে জ্বর ফর হতে পারে, আমি একটা প্লাস্টিক দিয়ে নেবো, ছাতা নেই তাতে কি আছে।
না, আপনার ছাতা তো জনগণ তিরানব্বই পার্সেন্ট দিয়েছে।
হ্যাঁ, আমার জনগণ তো আমার সাথে আছে, ওরাই আমার একটা প্লাস্টিক প্লাস্টিক জোগাড় করে জোগাড় করে দেবে।
তোমার নেক্সট তোমার নেক্সট পদক্ষেপ কি?
আমার নেক্সট পদক্ষেপ হবে এই যে আমাদের ওয়ার্ডে, আমি তো অন্য ওয়ার্ডের খবর বলতে পারবো না, আমি পার্টিতেও নেই, সুতরাং আমি তৃণমূল কংগ্রেসেও নেই, আমি পুরো সাউথ দমদমের খবর বলতে পারবো না। আমি বলতে পারি যে আমাদের ওয়ার্ডের প্রত্যেকটা মানুষ, সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, সবার কাছে আমরা নতমস্তকে যাব, সৌগত রায়ের উন্নয়নের কথা বলবো, রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে সাংসদ, মুখ্যমন্ত্রী, তাদের উন্নয়নের কথা বলবো। আমি পাঁচ বছর সাত বছরে কি কাজ করতে পেরেছি সেই কথা বলবো, তাতে তারা নিশ্চয়ই সমর্থন করবে, তারা সৌগত রায়কে আমাদের ওয়ার্ডে ভালো ভোটে জেতাবে।
তার মানে তুমি আলটিমেট কাজেই দেখাতে চাইছো যে মানুষ কাজেই বড় হয়।
হ্যাঁ, কাজে কাজে কাজ করলে মানুষ সঙ্গে থাকে, জন্মে কেউ সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল হয় না।
Snow Music Studio. Snow Music Studio.